আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওগো কাবার মালিক, জমিনের মালিক আল্লাহ, তুমি তোমার রহমতের নজর দিয়ে দেখো। ও মাবুদ, আমি গুনাহগার, তোমার কিছু নেককার বান্দাদেরকে নিয়ে আল্লাহ পর্দার অন্তরালে তোমার নেককার বান্দিদেরকে নিয়ে তোমার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি। আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও। ও মাবুদ, আমরা যদি আমাদের গুনার দিকে তাকাই, ও মাবুদ, জাহান্নাম ছাড়া কিছুই দেখি না। তুমি রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো মাফ করতে ভালোবাসো। তোমার ভিতরে ক্ষমার সিফাত। ও মাবুদ, তুমি যদি আমাদেরকে মাফ করে দিয়ে থাকো তাহলে আমরা প্রত্যেকেই জান্নাতি হয়ে যাই, সফল কাম বান্দা বান্দি হয়ে যায়। মাবুদ, তুমি আমাদের জিন্দেগির যাবতীয় সকল প্রকার গুনাহ খাতা তুমি মাফ করে দাও। ও মাবুদ, আমরা যারা হাত উত্তোলন করেছি, আমার ডাইনে বামে সামনে পিছনে পর্দার অন্তরালে তোমার যে সমস্ত বান্দিরা আছে, ও মাবুদ, জানি না কার বাবা আছে কার বাবা নাই, কার মা আছে কার মা নাই। ও মাবুদ, সন্তানের জন্য সবচেয়ে বড় নিয়ামত আসমানের নিচে জমিনের উপরে, তার জন্য তার পিতা মাতা। মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করি, কবে কোন সময় বাবা নাই মা নাই দুনিয়ার থেকে চলে গিয়েছে, দিন তারিখ সম্মানে নাই। ও মাবুদ, মন মন মাটি চাপা দিয়ে বাঁশতলায় গাছতলায় গোরস্থানে আমার বাবাকে আমার মাকে রেখে আসছে, কোন হালতে কোন অবস্থায় আছে জানি না, কিন্তু তোমার কাছে ফরিয়াদ করি, আমাদের পিতামাতার প্রত্যেকের কবরে আযাব তুমি মাফ করে দাও। ও মাবুদ, কবরে যদি আযাব থেকে থাকে, কবরে আযাবকে মাফ করে দিয়ে কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বালাখানা হিসাবে কবুল মঞ্জুর করে নাও। ও মাবুদ, যে সমস্ত পিতামাতা জীবিত আছেন নেক হায়াতে তয়্যিবা দান করে দাও। ও মাবুদ, পিতামাতার খেদমত করতে পারি তৌফিক দান করে দাও। ও মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করি, মৃত্যুর সময় যেন ঈমান কালেমা নসিব হয় তৌফিক দান করে দাও। খাস করে মাবুদ, আজ তেইশে ফেব্রুয়ারি রূপাসপুর পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে তেরোতম তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হলো। ও মাবুদ, এই মসজিদ তোমার ঘর বাইতুল্লাহকে দ্বীনের মারকাজ হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিলটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ও মাবুদ, এই মাহফিলকে ইন্তজাম করার জন্য তোমার যে সমস্ত বান্দারা অক্লান্ত পরিশ্রম করলো, দৌড়া দৌড়ে ছোড়াছুটি করলো, ঘুম নাই খাওয়া নাই, কত কষ্ট তারা দৌড়া দৌড়ের ভিতরে কত কথা শুনেছে, কত ত্যাগ করে আল্লাহ আজকে এই মাহফিলটা শেষ হয়ে যাওয়ার পথে, দোয়ার চলার পথে তোমার কাছে ফরিয়াদ করে আল্লাহ এই মাহফিলটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিলে যারা সহযোগিতা করেছে তাদেরকেও তুমি কবুল মঞ্জুর করে নাও। ও মাবুদ, এই মাহফিলে যারা সময় দিয়ে আল্লাহ সম্পদ দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে যারা সহযোগিতা করলো করেছে, আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ও মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করে আল্লাহ, খাস করে অত্র এলাকায় যত আমাদের সন্তানেরা আছে, ভাইরা আছে, আল্লাহ তারা বাপ মা ছাড়া, বিবি ছাড়া, ভাই বোন ছাড়া, আত্মীয় স্বজন ছেড়ে শত শত মাইল দূরে আল্লাহ তারা আছে, কিন্তু তাদের চেষ্টা প্রচেষ্টা, তাদের মেহনতে আল্লাহ তাদের ভালোবাসায় এই মাহফিলটা প্রতি বছর হয়। মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করি আমাদের ওই সন্তানকে, আমাদের ওই ভাইদেরকে আল্লাহ ইসলামের জন্য, কোরআনের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ, অনেক দূরে আছে, বাবা মা কে পাশে পায় না, সন্তান সন্তানাদিকে পাশে পায় না, তাদের হালাল টাকা থেকে মাহফিল করার জন্য, কোরআনের আলোচনার জন্য তারা দিয়ে সহযোগিতা করলো। আমার ওই ভাইদেরকে তুমি ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের কাজের ভিতরে বারাকা দান করে দাও। আল্লাহ, বিদেশের মাটি আর দেশের মাটি অনেক পার্থক্য। বিদেশে যদি আল্লাহ কাজ না করে কেউ খাইতে দেয় না, কেউ ডাকবেও না, শুনবেও না, কত কষ্টের ভিতরে জীবন অতিবাহিত করতে হয়। কিন্তু বাড়িতে যদি না খায়, যদি কেউ শুয়ে থাকে, কাজ না করে, শরীর খারাপ যদি শুয়ে থাকে, মা এসে ডাক দেয়, খোকা ওঠ, খা খা খা, এখন গোসল করে নে, ওষুধ টাকা না, শরীর খারাপ করবে। কত মহব্বত, কত ভালোবাসা। কিন্তু বিদেশের মাটিতে আমার ওই ভাইয়েরা বড় কষ্টের ভিতরে আছে।
মাবুদ তোমার কাছে ফরিয়াদ করে রব, অত্র এলাকায় যত ভাইরা আছে আল্লাহ সকলকে তুমি সুস্থতার মতো নিয়ামত তুমি দান করে দাও। আল্লাহ সকল প্রকার বিপদ বালা মুসিবত থেকে তুমি তাদেরকে হেফাজত করে নাও। আল্লাহ তাদের মন মানসিকতাকে আল্লাহ তুমি আরো ইসলামের জন্য কোরআনের জন্য কবুল মঞ্জুর করে নাও। জানে না কে কত বছর কতদিন আল্লাহ দেশ ছেড়ে বাহিরে আছে, বাবু তোমার কাছে ফরিয়াদ করি আমাদের ওই সমস্ত ভাইয়েরা আল্লাহ প্রবাসী ভাইয়েরা রেমিটেন্স যোদ্ধারা আল্লাহ তারা সুস্থভাবে সুন্দরভাবে তারা তাদের সন্তানের জন্য আল্লাহ বাবা মার কবর বাবা মার কোলের ভিতরে তারা যেন আসতে পারে এই তৌফিক দান করে দাও। মাবুদ তোমার কাছে ফরিয়াদ করি ওগো রব, গত বছর মাহফিলের সময় অনেক তোমার বান্দা বান্দিরা ছিল, আজ তারা নাই, কবরের জগতে আছে। আল্লাহ দুনিয়ার সফর শেষ করে কবরের জগতের ভিতরে বাবু তোমার কাছে ফরিয়াদ করে রব, মাহফিলের ওসিলায়, দানের ওসিলায়, ভালো আমলের ওসিলায় তোমার ওই সমস্ত বান্দা বান্দিকে তুমি মাফ করে দাও। আল্লাহ কবর যদি আযাব থেকে থাকে কবরে আযাবকে মাফ করে দিয়ে কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বালাখানা হিসাবে কবুল মঞ্জুর করে নাও। মাবুদ ডাইনে বামে সামনে পিছনে আমার যে সমস্ত প্রিয় মানুষগুলো বসা, পর্দার অন্তরালে তোমার বান্দিরা বসা, আল্লাহ সকলকে তুমি ইসলামের জন্য কোরআনের জন্য কবুল মঞ্জুর করে নাও। ও মাবুদ আসমানে বেলা আসমানে উঠায় নাও, জমিনে বেলা জমিনের সাথে দাফন করে দাও, হাওয়ায় বেলা হাওয়ার সাথে মিশায় দাও। ও মাবুদ তোমার কাছে ফরিয়াদ করে ওগো রব, পর্দার অন্তরালে আমার যে সমস্ত মা বোনেরা আছে তাদেরকেও তুমি ইসলামের জন্য কোরআনের জন্য কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাদেরকে রাবেয়া বসরির মতো তুমি কবুল মঞ্জুর করে নাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন জেহেন যাকাত মেধা বাড়িয়ে দাও। আল্লাহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আল্লাহ সবর ধৈর্য তুমি দান করে দাও, ঈমান বৃদ্ধি করে দাও। ও মাবুদ ইসলামের জন্য কোরআনের জন্য যেন কাজ করতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ আমার কাছে দোয়া চাইলো তোমার বান্দা, আল্লাহ তোমার ওই বান্দার দোয়া চাওয়াটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। জানি না কোন উদ্দেশ্য কোন নিয়তে দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তো বান্দার প্রত্যেকের মনের খবর জানো। আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তুমি তোমার মনের আশা তোমার বান্দার মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণতা দান করে দাও, সকল প্রকার তুমি কবুল মঞ্জুর করে নাও। খাস করে মাবুদ প্রতি বছর মাহফিল হয়, এই মাহফিলটা তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। যারা কাজ করবে করছে করে আল্লাহ সকলের এই শ্রমটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার ঘর এই বাইতুল্লাহ যা কিছু অপূর্ণতা আছে আল্লাহ তুমি তোমার গাইবে খাজানার থেকে তুমি দান করে দাও। আল্লাহ সকল প্রকার সব কিছু তুমি তোমার গাইবে খাজানার থেকে তুমি দান করে দাও। খাস করে মাবুদ জীবনে একবার হলেও তোমার ঘর আল্লাহ বাইতুল্লাহ তোমার হাবিবের রওজা জিয়ারত আল্লাহ যেন করতে পারে এই তৌফিক দান করে দাও।
আল্লাহ জানি না কার কখন ডাক চলে আসবে, জানি না কার কখন আল্লাহ তোমার পক্ষ থেকে স্লোগান চলে আসবে, ইশারা চলে আসবে। আল্লাহ জীবনে একবার হলেও তোমার হাবিবের রওজা, তোমার ঘর বাইতুল্লাহ তওয়াফ করা এবং মৃত্যুর সময় যেন ঈমানে কালিমা নসিব হয় তৌফিক দান করে দাও। মাবুদ আমি গুনাহগার, যে আলোচনা করলাম, আমার আগে আলোচনা করলাম আল্লাহ শামীম রেজা সিদ্দিকী ভাই, আল্লাহ এই দুইজনের আলোচনাটাকে আল্লাহ যেন তুমি ইসলামের জন্য, কোরআনের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। সর্বপ্রথম আমাকে আল্লাহ আমল করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা কোরআনের আলোচনা শুনলো, দূরে আছে নিকটে আছে, সকলেই প্রত্যেকের জন্য আলোচনাটা যেন আমল করতে পারে তৌফিক দান করে দাও। খাস করে মাবুদ আখেরি ফরিয়াদ তোমার কাছে আল্লাহ, জানি না কার কত মরণ বেঁধে বড় বেঁধে আছে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তুমি যদি বলো কোন ফায়াকুন সব কিছু হয়ে যায়। ও মাবুদ বাসা থেকে আসার সময় বারবার কেমন যেন মনে হচ্ছিল আমার তাহমিদ তাকরিম গাজালি, আমার ছেলেটা বড় অসুস্থ। ও মাবুদ তুমি তোমার ওই ছোট্ট বান্দাকে, আমার কলিজার টুকরাকে তুমি সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। ছোট্ট মানুষ বড় কষ্ট পাচ্ছে রব, আল্লাহ তুমি তাকে সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। সন্তানদেরকে দিয়েছো মাবুদ পিতামাতার কাছে পরীক্ষার জন্য, আল্লাহ আমানত হিসাবে আল্লাহ পরীক্ষার জন্য উত্তীর্ণ হতে পারি, আমানতের আল্লাহ হক যেন আদায় করতে পারে তৌফিক দান করে দাও। কলিজার টুকরা আয়েশা বড় অসুস্থ রব, ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, আল্লাহ বিভিন্ন টেস্ট পরীক্ষা দিয়েছে, ছোট্ট মানুষ আল্লাহ এক বছর মাত্র পাঁচ মাস বয়স, আল্লাহ আমার কলিজার টুকরা কন্যাকেও তুমি সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। এমন পরীক্ষা নিও না রব যে পরীক্ষা আমি উত্তীর্ণ হতে পারবো না। আল্লাহ তুমি এমনভাবে পরীক্ষা নাও আমি যেন পরীক্ষা উত্তীর্ণ হতে পারি। আল্লাহ এই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।